আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। তো একটা প্রশ্ন যে নো বল এবং ওয়াইড বল থেকে একজন ব্যাটসম্যান কী কী আউট হতে পারেন, ঠিক আছে? এটা একটা ক্রিকেটের প্রশ্ন এবং এটা নিবন্ধনে কিন্তু কোনো একটা সালে এসেছে, আমার এক্স্যাক্টলি এখন মনে নাই। তো যে প্রবলেমটা হয়, যে এই প্রশ্নে যে প্রবলেমটা সৃষ্টি হয় স্টুডেন্টদের মাঝে, তারা কি করেন, ওয়াইড বলের আউটগুলো নো বলে লেখে, নো বলের আউটগুলো ওয়াইড বলে লেখে। এক কথায় কনফিউশন, কারণ কোয়াইট সিমিলার আউট কিছু কিছু আছে খুবই সিমিলার, এখানেও যেটা আছে এখানেও সেটা আছে, তো তারা হয় কি গুলিয়ে ফেলে। তো এই যাতে আপনারা গুলিয়ে না ফেলেন, কনফিউশনের সৃষ্টি যাতে না হয় আপনাদের মাঝে, সেজন্য আমি একটা কৌশল অবলম্বন করি বা আমার স্টুডেন্টদেরকে আমি এটা শেয়ার করি সবসময়। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে সেটা শেয়ার করব, তো যার ফলে আপনারা আশা করি আর কখনো এই ধরনের সমস্যার সৃষ্টি হবে না আপনাদের মাঝে। আপনারা এখন খুব দ্রুত এটা মনে করতে পারবেন এবং আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। সেক্ষেত্রে নো বলের ক্ষেত্রে আমরা একটা সূত্র প্রয়োগ করব এবং ওয়াইড বলের ক্ষেত্রে একটা সূত্র প্রয়োগ করব এবং সূত্রটা খুবই সিমিলার। হ্যাঁ, নো বলের ক্ষেত্রে যে সূত্রটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে হীরা টু ফিল্ড, মানে হীরাটা ফিল্ডে যাবে, হীরা টু ফিল্ড। আচ্ছা, আর ওয়াইড বলের ক্ষেত্রে আমরা যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে হীরা স্ট্যাম্প ফিল্ড, ঠিক আছে? মানে হীরা স্ট্যাম্প হয়ে তারপরে ফিল্ডে যাবে। আর নো বলের ক্ষেত্রে হীরা সরাসরি হীরা টু ফিল্ড, মানে হীরা সরাসরি ফিল্ডে যাবে। আর ওয়াইড বলের ক্ষেত্রে হীরা স্ট্যাম্প ফিল্ড। জাস্ট টু আর স্ট্যাম্পের ক্ষেত্রে পার্থক্য, ঠিক আছে? জাস্ট টু আর স্ট্যাম্পের ক্ষেত্রে পার্থক্য, সূত্র প্রায় সেম। তাহলে এখন আমরা দেখি নো বলের ক্ষেত্রে যদি আমরা প্রথমে একটু আলোচনা করি যে হীরা টু ফিল্ড দ্বারা আমরা কি বোঝাচ্ছি। হীরা টু ফিল্ড দ্বারা এ হয় ঋষিকার এবং টু, এই দুইটা মিলে একটা সূত্র। হয় ঋষিকার এবং টু দিয়ে প্রথম যে আউটটা আমরা লিখব সেটা হচ্ছে যে হয় ঋষিকার এবং টু দিয়ে হচ্ছে আপনার hit the ball, hit the ball twice, hit the ball twice, ঠিক আছে? এটা হলো আমাদের নো বলের ক্ষেত্রে প্রথম আউট। এরপরে যেটা আছে হয় ঋষিকার এবং টু কিন্তু আমাদের শেষ, ঠিক না? এখন বাকি আছে কি রা। রা দিয়ে কি হবে? রা দিয়ে হবে রান আউট, রা দিয়ে হবে রান আউট, রান আউট, রা দিয়ে হবে রান আউট। ওকে ফাইন, আমাদের রাও শেষ হয়ে গেছে। আর বাকি আছে কি ফিল্ড। ফিল্ডে যেটা হবে সেটা হচ্ছে obstructing the field, obstructing The field. এই তিনটা আউট হচ্ছে আমাদের ফিল্ডের কাজও শেষ, ঠিক আছে? এই তিনটা আউট হচ্ছে নো বলের আউট, ঠিক আছে, যেটা আমরা সূত্রের মাধ্যমে প্রয়োগ করলাম। এরপরে আপনি আসেন ওয়াইড বলের ক্ষেত্রে। ওয়াইড বলের ক্ষেত্রে কী কী আউট হয়? প্রথমে হয়ের শিকার দিয়ে যেটা হবে এক নম্বরে, সেটা হচ্ছে হিট আউট, হিট আউট। তারপরে রয়কারে রা দিয়ে হবে রান আউট, ঠিক আছে। স্টাম্প দিয়ে হবে স্ট্যাম্পড আউট, স্ট্যাম্পড আউট, এবং ফিল্ড দিয়ে হবে obstructing the field, obstructing the field. এই চারটা আউট হচ্ছে ওয়াইড বলের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক না? তাহলে আমরা কিন্তু খুব সহজে এখন আর কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আমাদের অনেক কম থাকবে। এখন আপনার যদি সূত্র মনে থাকে, আমরা নো বলের ক্ষেত্রে কি সূত্র লিখলাম? নো বলের ক্ষেত্রে হচ্ছে হীরা, হীরা টু ফিল্ড, এবং ওয়াইডের ক্ষেত্রে আমরা লিখলাম হীরা স্ট্যাম্প ফিল্ড, তাই না? দেখেন একেবারেই কিন্তু সহজ। এখন আপনার যদি এই সূত্রটা মনে থাকে আপনি কিন্তু অটোমেটিক লিখতে পারবেন, ঠিক না? তাহলে এই সূত্রটা যদি আপনি মনে রাখতে পারেন বাকিগুলো এমনি উত্তর করা যাবে। তো এটা মনে রাখা আহামরি খুব কঠিন বিষয় না, খুবই সহজ। আশা করি আপনাদের এই ভিডিওটার দ্বারা উপকৃত হচ্ছেন। উপকৃত হলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আর হচ্ছে আপনাদের সামনে পরীক্ষা, তো পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেন। শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।